বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষার প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে আলোচনা করা হয় ও প্রতিদিনের নিত্য নতুন শিক্ষণীয় প্র্যাকটিস সেট দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, লাল বিপ্লব কিসের সঙ্গে যুক্ত হয়েছে? উত্তরটি হলো টমেটোর সঙ্গে লাল বিপ্লব কথাটি যুক্ত হয়েছে। উত্তরটি হলো টমেটো কথাটি লাল বিপ্লব কথার সঙ্গে যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন হলো ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান কী ছিল? উত্তরটি হলো পরমবীর চক্রকে বলা হয় ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান। উত্তরটি হলো পরমবীর চক্রকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের আদি পদবী কী ছিল? উত্তরটি হলো কুশারী ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের আদি পদবী। উত্তরটি হলো কুশারীকে বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের আদি পদবী। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথকে ঠাকুর উপাধি কে দিয়েছিলেন? উত্তরটি হলো বক্ষবান্ধব মুখোপাধ্যায় রবীন্দ্রনাথকে ঠাকুর উপাধি দিয়েছিলেন। উত্তরটি হলো বক্ষবান্ধব মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম জেলার নামকে কি বলা হয়? উত্তরটি হলো কচ্ছ বলা হয় ভারতের বৃহত্তম জেলার নামকে। উত্তরটি হলো কচ্ছ বলা হয় ভারতের বৃহত্তম জেলার নামকে। নেক্সট প্রশ্ন, কাদের ভেনাস হৃৎপিণ্ড দেখা যায়? উত্তরটি হলো মাছেদের ভেনাস হৃৎপিণ্ড দেখা যায়। উত্তরটি হলো মাছেদের ভেনাস হৃৎপিণ্ড দেখা যায়। নেক্সট প্রশ্ন হলো পীতবিন্দু কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো চোখে পীতবিন্দু অবস্থিত হয়েছে। উত্তরটি হলো চোখে পীতবিন্দুটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, লক্ষ্মণের মাতার নামকে কি বলা হয়? উত্তরটি হলো সুমিত্রা বলা হয়ে থাকে লক্ষ্মণের মাতার নামকে। উত্তরটি হলো সুমিত্রা বলা হয়ে থাকে লক্ষ্মণের মাতার নামকে। নেক্সট প্রশ্ন হলো তিস্তা নদীর উৎপত্তি কোথায় হয়েছিল? উত্তরটি হলো লামুক লেকে তিস্তা নদীর উৎপত্তি হয়েছিল। উত্তরটি হলো লামুক লেকে তিস্তা নদীর উৎপত্তি হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? উত্তরটি হলো লর্ড ক্যানিং ছিলেন ভারতের শেষ ভাইসরয়। উত্তরটি হলো লর্ড ক্যানিংকে বলা হয় ভারতের শেষ ভাইসরয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.